Sri Ramakrishna সংঘের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল বরানগরে একটি জীর্ণ বাটিতে। Sri Ramakrishna সংঘের সত্যকারের রূপায়ণ আরম্ভ হয় তখন থেকেই। তারপর Sri Ramakrishna মঠ স্থানান্তরিত হয় আলমবাজারে একটি বাটিতে। তারও অনেক পরে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয় বেলুড়ে গঙ্গার পশ্চিম কূলে। 1797 খ্রিস্টাব্দের পূর্বার্ধে আমেরিকা থেকে কলকাতায় ফিরে স্বামী বিবেকানন্দ সংঘজননী শ্রী সারদা দেবীর চরণ বন্দনা করেন। তখনও মঠ প্রতিষ্ঠিত ছিল আলমবাজারে। স্বামীজি স্থায়ীভাবে মঠ প্রতিষ্ঠা করবার জন্য গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল ভেবে কাশীপুরের অপরদিকে গঙ্গার পশ্চিম কূলে বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাটির নিকট একখণ্ড জমি নির্বাচন করলেন। ওই জমিটি শ্রীমাকে দেখবার জন্য স্বামীজি বিশেষভাবে একদিন শ্রীমাকে অনুরোধ করে পাঠালেন। শ্রীমার পূর্ণ পাদস্পর্শে নির্বাচিত জমির ধূলিকণা পবিত্র হোক, এই ছিল স্বামী বিবেকানন্দের মনোগত ইচ্ছা।